এক লাখ কুড়ি হাজার টাকা দিয়েছো, জমি দিয়েছি তিন লাখ চার লাখ টাকা, চার লাখ টাকা জমি দিয়েছি তোমাকে, দু এক লাখ আশি হাজার টাকা মেরে দিয়েছো গাড়ির টাকা।
তুই জমির কথাটা বলিসনি কেন যে আমার জমি আছে?
কোথায় সে টাকা হলো? তোর বাবা দিয়েছে বাবা টাকা?
ওটা ওটা বাবা
কোথায় দিয়েছে এক লাখ আশি হাজার টাকা?
দাদা বসুন, তাহলে ক্যামেরা করতে হবে আমার।
তোর বাবা দিয়েছে?
ওটা ওটা করবেন না।
হ্যাঁ, এই সর এখান থেকে, বাবা সর, মানুষ এখান থেকে সর, সর এখান থেকে।
ওটা এরকম ঝামেলা করছেন কেন দাদা?
অনেক টাকা খরচা করেছিস তোর পিছনে, সর। আমার বাড়ি চলে গেছে তোর জন্য, সর সর।
ঝামেলা করছেন কেন?
আচ্ছা, এরকম করবেন না।
তিনটা বছর চারটা বছর হয় বৃষ্টি, তিনটে চারটে বছর নেই তোর তোর পিছনে আমার ঝড়।
কথা বলতে দিচ্ছ না তুমি।
তুই সর না, তুই যা না এখান থেকে, তুই বাচ্চা মানুষ, তুই যা, তুই কি বুঝিস, তুই যা না, তুই যা, তুই যা এখান থেকে, বেরো, যা
আমাকে বুঝি
কাকে মারবেন না, আমি
বেরো এখান থেকে, বেরো।
আমাকে তো জানাবি।
থেকে ছুটি করে আমি দুটোর সময় একটার সময় অফিসে আমার স্যারের বকা খেয়েছি।
তোমাকে আমি কি তোর নামে যে জমি আছে তুই আমাকে জানাবি না?
চল এখান থেকে, তুই বেরো, তুই বেরো এখান থেকে, তুই বেরো, তুই জানিস না প্রথম থেকে তুই বেরো, তুই বেরো এখান থেকে।
হ্যাঁ বাবু তুই বস, আমরা আসবো, আমরা থাকলে কথা বলবি না।
আমি যখন স্টেশনে ঘুরেছি কুড়িটা দিন, কোথায় ছিলিস তখন? বাবা কোথায় খুঁজেছিস? আমি কুকুরে শুয়েছিলাম, এক জামা প্যান্ট পরে গাড়িতে শুয়েছিলাম, কোথায় ছিলিস তুই?
দিদি কি বলছে, দিদির কথাটা শোন না।
কোথায় ছিলিস তোরা তখন?
তুমি টেন্টেড পরিবেশ করে দিচ্ছ কেন? কেন করছো?
কোথায় ছিলিস তোরা তখন? কুড়ি দিন যখন আমি কুড়ি যখন কুড়ি দিন যখন আমি স্টেশন স্টেশনে ঘুরেছি, তোর মার কাছে যখন টাকা চেয়েছিলাম দোকানটা হাই করবো, তোর মা কি বলেছিল?
তুমি উত্তেজিত করে দিচ্ছ পরিবেশটাকে। তুমি পয়েন্ট বাই পয়েন্ট কথা বলো। এখানে কি ঝামেলা করতে এসছিস না কথা মিটাতে এসছিস?
এক টাকাও নেই, তোকে দেবো না, তুই যা।
ওর যে জমি আছে আমাকে জানায়নি।
যাকে
বলো।
আচ্ছা, একটা স্বামীর তো তার দায় দায়িত্ব বউ বাচ্চাকে দেখার, সে কিছুই দেখে না, কিছুই করে না।
হুম,
কেন করে না? তার এই খারাপ পথে যাওয়ার বা খারাপ কাজ করার দরকারটা কি?
কি এটা বলেছো যে আমি খেতে দিই না পড়তে দিই না বলেছো? যখন আমি খেতে পড়তে দিতাম তখন কি বলতে, এই পাপের টাকা ছেলেরা খাবে না, তুই যে কাজ করিস সে টাকা ছেলেরা খাবে না, কেউ খাবে না বলেছে।
আমি তো মানা করেছিলাম বারের কাজ করতে,
আমার যেটা আমার যেটা কাজ কাজ, আমার কাজ কাজ।
দেখো, কাজ যদি কেউ না পায় তাহলে কাজ দেখে দাও।
আমি তো বলে দিয়েছিলাম,
কোনো কাজই ছোট না, একটা কাজ দেখে দাও।
দিয়েছিলাম দিয়েছিলাম দিয়েছিলাম।
আমি একটাই কথা, আমি যে কাজ করি আমার কোনো খারাপ রেকর্ড যদি থাকে তুমি যাবে শুনবে, আমি মাথা নিচু করে চলে আসবো।
যদি ওনার যদি এই বার নিয়ে,
আমার তো রেকর্ড খারাপ নেই,
হ্যাঁ
এক মিনিট দাদা একটুখানি
আমি ড্রাইভার, গাড়ি চালাই।
ম্যাডাম,
আমায় কথা বলতে দিন। বারে যদি আপনি কাজ করেন, সেখানে আমার বারের যদি সেখান থেকে যদি কোনো অভিযোগ না আসে বা আপনার স্ত্রীর যদি কোনো সেই বার নিয়ে প্রবলেম না হয়, আমার দেখার দরকার নেই। বারে যে যেসব মানুষরা কাজ করেন, এটা আমার চিন্তা ভাবনা, আমি তোমার উদ্দেশ্যে বলছি।
এই একজন আসছে, তাকে অ্যাড্রেসটা বলো।
বা মদের দোকানেও যারা কাজ করে তাদেরকে তো আমরা মাতাল বলবো?
হ্যালো হ্যালো, হ্যাঁ
হুম
নিশ্চয়ই বলা উচিত নয়।
স্বর্ণালী, হ্যাঁ হ্যালো।
আপনি আপনার পেট চালানোর জন্য, সংসার চালানোর জন্য আপনি কি কাজ করছেন, আপনি কুলির কাজ করছেন সেটাকে সম্মান করছি, আপনি বারে কাজ করছেন আমি কেন সম্মান করব না?
আচ্ছা, এই যে কথা বলবো, তুই এই দেখছো, ধর ধর ফোনটা ধর, ক্লাবের সামনে একজন দাঁড়িয়ে আছে, নিয়ে আয় তো।
আপনার কি কাজ সেটা আপনি করুন, কাজের নিয়ে আমি কোনো কাজকে ছোট মনে করি না।
ফোনটা নিয়ে যাস না, ফোনটা আমাকে দিয়ে যা।
হুম
সে দায়বদ্ধতা আপনি পালন করেন না।
করে এটা ও বলেছে তো। এটা কতদিন দিচ্ছেন যাবৎ প্রশ্ন করে দাও।
কতদিন?
দু হাজার উনিশ সাল থেকে,
এটা কত সাল?
দু হাজার উনিশ সাল
পঁচিশ।
পঁচিশ। এর ঘরটাও যখন ঢুকেছে তখন কত বছর আগে ঢুকেছে?
শঙ্কর দা, এখান থেকে নেওয়া।
ওই ঘরটা কি পরিস্থিতি ছিল, এই ঘরটার জন্য কত টাকা খরচা হয়েছে, গাড়ি বেচার টাকাটা কোথায় গেল আমার? ঠিক আছে, দু লাখ কুড়ি হাজার টাকা গাড়ি বেচার টাকাটা কোথায় গেল? আমি একটা ড্রাই আমার নিজের হনার থেকে আমি একটা ড্রাইভার হয়েছি, তার মেন লোক কে করেছো? আমি যে কুড়িটা দিন স্টেশনে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম টাকার জন্য, সেই সময় তুমি কোথায় ছিলে? আমি দোকানটা চালিয়েছিলাম, তোমার কাছে টাকা চেয়েছিলাম দোকানটা বড় করবো, তুমি বলেছিলে তুই টাকা দেবো না, মরলে মর, যা ইচ্ছা কর, এই কথাটা বলেছিলে।
এই না, আমি এই কথা বলিনি
আমি বলো নি, আমি মিথ্যা কথা বলছি, যা রেকর্ড হচ্ছে হোক, আমার তাতে কিছু না, আমি ঠিক আছে
তাই কোনো রেকর্ড মানে তো সত্য।
না, আমি মর্মা আমি কি
হোক, ঠিক আছে।
ফলস কিছু তো করবো না আমরা।
আমি আমি আমার আমার এই আমি ছেলে বড় ছেলেকে ছোট থেকে ইংলিশ মিডিয়ামে পড়িয়ে এত টাকা খরচা করে সবকিছু করে আসলাম।
স্বামীকে কেউ কখনো এটা বলে না যে তুই মর। এ দেখুন,
ছোট ছেলে তুমি স্কুলে ভর্তি করেছো বলে তাই তুমি করছো। আমি যখন কাজ করে পয়সা তোমার কাছে সব দিচ্ছি, সে টাকা কোথায়? আচ্ছা, তোমার বাড়ির লোক তোমার মা এসে আমাকে চড় মারবে, তোমার বাড়ির লোক মারবে, তুমি আমাকে মারবে, সবাই মিলে মারবে, আমি তোমাকে ক্ষমা করে দেবো।
তুমি দিয়ে এসছি না
আমি তো প্রথম দেবো যে আমার ছেলেদের দায়িত্ব নিতে আমি রাজি, তোমার কোনো দায়িত্ব নিতে পারবো না। যা হয়ে যাক, পৃথিবী ঘুরে যাক, আমি তোমাকে দেবো, দেবো গায়ে হাত দাও, তুমি আমার সাথে সবকিছু করো, তারপরেও তোমার অ্যাকাউন্টে আমি টাকা ঢুকিয়েছি। কোন স্বামী আছে তোমার অ্যাকাউন্টে অন্য কোনো হলো তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকাবে?
আচ্ছা আচ্ছা, জমিটা কার নামে?
ঢুকাবে না। কলকাতায় ওর নামে করেছি
আমার নামে
তোমার নামে। দাঁড়া এক এক মিনিট, আমি এখানে একটা কথা বলবো নিরপেক্ষতার সাথে।
জমিটা, আমি ওর নামে করেছি জমিটা, ওর নামে করে দিয়েছি আমি।
আজকে যখন তুমি রোজগার করতে না, ঠিক আছে, তুমি নিয়ে এসে নিয়েছো তোমার দালালি করার জন্য নয়, তোমার হয়তো পছন্দ হবে না, তখন ওদিকে
না।
আমি ছেলের অন্নপ্রাশন করেছি দেড় লাখ টাকা খরচা করে।
আঙুল তুলবে না। আমি নিরপেক্ষতার সাথে কথা বলবো কিন্তু, আর বলি দাদা আমাকে একটু বলতে দিন, দাদা
আমি ছেলের অন্নপ্রাশন করেছি দেড় লক্ষ টাকা খরচা করে, সারা পাড়ার লোক জানে।
আচ্ছা একটু উনি কি উনি কি বলছে
আমাকে একটু বলতে দিন।
তা বড় ছেলের জন্য কি করেছো?
আমার এক
দাঁড়া,
বড় ছেলেরও করেছি,
মিনিট, মেন
কথা শেষ কর না।
কি করেছো?
বড় ছেলেরও অন্নপ্রাশন
পয়েন্ট থেকে সরে যাচ্ছি
ওগুলো কি হবে?
করেছি, বার্থডে করেছি। চুপ, দিদিকে সম্মান দাও, দিদিকে সম্মান দাও।
দাদা, মেন পয়েন্ট থেকে সরে যাচ্ছি। আমি কি বলছি শোনো, একটা জমি যখন কিনেছো তখন তো তুমি কোনো আর্নিং করতে না, তোমার স্বামী রোজগারে তো তুমি জমিয়েছো।
না, হ্যাঁ, তার ভরসাতেই নিয়েছি।
দাঁড়াও চাইছি, একটা জমি যখন তুমি কিনেছো, তোমরা যখন কিনেছো বা তোমার নামে, না নিয়ে আসো নিয়ে আসো, তোমার নামে যখন জমিটা সে করে দিয়েছে তখন তো তোমার আর্নিং ছিল না।
আমি একটা চিঠি আছে উপরে, আমি একটা চিঠি আছে তো আনতে হবে, ব্যাংকের চিঠি আনতে দেখা।
না,
তাহলে তোমার যখন আর্নিং ছিল না তখন তোমার স্বামী তোমাকে বিশ্বাস করতো, তুমি ঘরের লক্ষ্মী, তুমি ভান্ডারে জমিয়ে তুমি সাশ্রয় করেছো।
হুম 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 হুম
লাস্টে তোমার স্বামী তো তোমার স্বামীর নামে জমিটা করেনি, জমিটা করেছে কিন্তু তোমার নামে।
না,
তাহলে সেই জায়গাটা দাঁড়াও, বলতে দাও, দাঁড়ান কাকিমা এক মিনিট
হ্যাঁ, আমি মাঝখানে একটা কথা বলবো মা?
এসবগুলো আমি জানতাম না।
বলবেন। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাকে একটু বলতে দিন, জমি নিয়ে কথাটা হচ্ছে।
আমাকে বলিস নি তোর নামে, তোর নামে জমি আছে বলিস নি।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই লোকটির কিন্তু আমি কোনো দোষ দিতে পারি না, কারণ আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, তোমার টাকা কিসের এটা?
আমার জমিটা আপনি আমাকে বলতে দিন।
তুমি যে বলছো আমার টাকা, তোমার বাপের বাড়ি থেকে টাকা দিয়েছিল ক টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা এতে ষাট হাজার টাকা দিয়েছে।
ষাট হাজার টাকা। আর
হ্যাঁ,
না, পঞ্চাশ হাজার
ব্যালেন্স টাকাটা
আর ব্যালেন্স
টাকা ক্যাশ দিয়েছিল, সেটা বৌভাত টোভাত দিয়ে অনুষ্ঠান করে
ঠিক আছে, ষাট হাজার টাকা দিয়েছে।
কি এটা মিথ্যা কথা বলছেন,
আমাদের খরচা হয়েছে।
আচ্ছা ষাট হাজার টাকা দিয়েছে, বস না।
এটা মিথ্যা কথা বলছে, এটা মিথ্যা কথা বলছে। আমার বাবা জমি বিক্রি করে আমাকে, তার বাড়ি বিক্রি করে সেখান থেকে আমাকে দিয়েছে।
আরে আমা
আপনি এত উত্তেজিত হচ্ছেন শান্ত হয়ে বলুন।
একটু মিথ্যা কথা বলছে তো।
বসো।
কিসের মিথ্যা?
কি বলতে চাইছি, ষাট দিক, সত্তর দিক, আশি দিক, একটা জমি তো আশি হাজার টাকায় হয়ে যায়নি।
শোনি সোনা যাবতীয় দু সেট করে গলায় সোনা ছিল আমার।
আমাকে বলতে দাও, আমাকে একটু বলতে দাও, জমি কিনতে গিয়ে তোমরা গহনা বেচেছো?
হ্যাঁ
এক গহনা বেচে দিয়েছো, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি কত টাকার গহনা বেচেছো?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। জমির মূল্য কত বললে?
উনি, আমি যখন জমি দেখতে গেছি তখন জমি
আমি তুমি বলেছো ষাট হাজার, উনি বলেছেন আশি হাজার, কোনটা ধরবো?
জমি ও ষাট হাজার টাকা।
দলিল আছে তো।
ষাট হাজার টাকা ধরবো, ঠিক আছে, তোমার কথাই ধরলাম ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তুমি ষাট হাজার টাকার গহনা বেচেছো, তাহলে এক কাঠা জমি হয়,
হ্যাঁ, আর আর ষাট হাজার টাকা ব্যাংকে ছিল, আমার বাবা জমি বিক্রি করে দিয়েছে, সেটা গহনা ষাট হাজার টাকা প্লাস ক্যাশ দিয়েছে ষাট হাজার টাকা,
এক লাখ কুড়ি হাজার টাকা।
তাহলে এক লাখ কুড়ি,
এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি হাজার টাকা করে।
এক লাখ কুড়ি তোমার।
ষাট হাজার টাকা গয়না বেচে সেই টাকাটাই আমাকে জমি কেনার সময় হাতে দিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা একটা কথা বলি, তাহলে ষাট হাজার টাকা আপনাকে
আট টাকা কিন্তু আমি পাইনি কোনো টাকা, ঠিক আছে। জমিটা টোটাল আমার খরচা হয়েছিল মোটামুটি ওই তিন লাখ আশি মতো।
তিন লাখ আশি উনি রেজিস্ট্রি করে দিয়েছেন তো জমিটা, তোমার টাকাতে তো হয়নি,
হ্যাঁ, দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে দেখে শুনে কিনে পুরো গুছিয়ে দিয়েছে।
তোমার টাকায় তো হয়নি।
আরে
না,
তাহলে রেসপেক্ট করো
যতটা উনি প্রশ্ন করছে ততটা
হ্যাঁ
জমির বিষয়ে, রেসপেক্ট করো।
উঠে।
জমির বিষয়ে ঝগড়া হচ্ছে কেন?
ও করছে, আমি বলিনি।
উনি তো বলবেন, তুমি তো আমাকে বলোনি এই কথাটা।
এ মা, ও তো জমিটা তুললো, আমি তো
আমাদের আমি জানতাম।
তুমি আমাকে জমির কথাটা অফিসে বলবে না?
ও মিথ্যে কথা বলছে তো। আমি তো বলেছি আমার স্বামী আমাকে জমি কিনেছে, এটা কোথাও উঠবে কেন এখানে?
আমাকে বলেছো?
না, আপনাকে বলিনি, এই কথাটা উঠবে কেন এখানে?
কেন বলবে না? বলতে হবে। তুমি বলছো আমার স্বামী আমাকে কিছু দায়ী দেয় না, আমার স্বামীর আমার কোনো দায়বদ্ধতা নেই আজকে এত বছর, তাহলে আমি জানবো না যে জমি দিয়েছে তোমাকে?
হ্যাঁ, তাই তো দেয় না, কি হিসাবে, কি হিসাবে দেয় না? সে আমাকে খেতে দেয় না, করতে দেয়
আমি জমিটা কিনে ওর নামে করে দিলাম,
আমরা বুঝে গেছি।
না,
গাড়ির টাকাটা এসে তো তুমি নিয়ে নিলে।
দাঁড়াও, জমিটা নিয়ে তো তুলবে উনি। উনি কি করেন?
আজকে আমি হনার থেকে ড্রাইভার হয়েছি একটা গাড়ির।
এক মিনিট দাদা, এক মিনিট। উনি কি করেন সেটা তো উনি বলবেন, উনি কিভাবে কষ্ট করছেন, কি কাজ করেন, কারণ জিরো থেকে উঠতে হবে তো ওনাকে না। উনি, আমি তো ওনাকে চিনি
তাহলে আমিও তো তাই করছি।
আমি যখন স্টেশনে ঘুরে বেড়াচ্ছি আমার কাছে
না, আমি তো ওনাকে চিনি না।
উনি তো দুটো বাচ্চা সমেত আমাকে ফেলে দিয়ে চলে গেছে, আমিও তো
এক টাকা নেই, আমি ঘুরছি এদিকে ওর কাছে টাকা,
আরে দাঁড়াও, একই কথা বলে যাচ্ছ।
কথা বোঝ না, কথা কি বলছে,
আমাকে কেউ হেল্প করার নেই।
কি বলছে শোন না আগে একটু চুপ কর।
পয়েন্ট গুলো নোট করো আগে, আমি কি বলছি। তোমার ছেলে নোট করছে, তুমি করতে পারছো না। তুমি বিষয়টা যে বাবা বাবা আমার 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 করছিল, সেখানে আমার নয় আমাদের কথাটা বলতে হবে।
স্বামীর পাপের টাকায় সংসার করতে চান না স্ত্রী। স্বামীর পাপের টাকায় রোজগার করেন, তাই স্ত্রী সংসার করতে চান না। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার মধ্যম গ্রামের। আঠেরো বছর আগে অজয় বাবু ও চম্পাদেবীর বিবাহ হয়। তাদের দুটি পুত্র সন্তানও রয়েছে। অজয়বাবু আগে একটি কোম্পানিতে চাকরি করতেন। কয়েক বছর যাবৎ তিনি একটি পানশালায় গাড়ি চালান। আর সেই কারণেই তার স্ত্রী জানান তার স্বামীর পাপের উপার্জনের টাকায় সংসার চালাবেন না। তাই দুই ছেলে নিয়ে নিচতলায় আলাদাভাবে থাকতে শুরু করেন। এর পাশাপাশি একটি ছোট ব্যবসাও শুরু করেন। তবে দু ছেলের খরচ চালানো অনেকটাই হিমশিম খেতে হচ্ছে চম্পা দেবীকে। এদিকে স্বামী অজয়বাবু ও সংসার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। পাশাপাশি চম্পা দেবীকে ওই বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য জোর করতে থাকেন। তাই চম্পা দেবী কৃষ্ণনগরে সমাজসেবিকা বাবলি মুখার্জির অফিসে গিয়ে দুই ছেলের দায়িত্ব যাতে তার স্বামী নেন এবং তিনি যাতে শ্বশুরবাড়িতে থাকতে পারেন সেই বিষয়ে আবেদন জানান। সেই আবেদনের ভিত্তিতে সমাজসেবিকা বাবলি মুখার্জি তার সহযোদ্ধাদের সাথে নিয়ে অজয়বাবুর বাড়ি যান। সেখানে অজয়বাবু চম্পাদেবী তার শাশুড়ি ও পুত্র সন্তানদের সাথে একটি ঘরোয়া আলোচনা সারেন। তিনি অজয়বাবুকে তার দুই ছেলের সবকিছু অর্থাৎ খাওয়া দাওয়া, পড়াশোনার দায়িত্ব নিতে বলেন এবং তিনি এও বলেন তার স্ত্রী যেমন এতদিন নিচের ঘরে থাকছিলেন তেমনটাই থাকবেন। অজয়বাবু ও তার মা অবশ্য তার কথাতে সম্মতি প্রকাশ করেন।
ভালোটুকু বলতে হবে, তুমি খারাপটুকু
আমার পরিবারে
সেই
বলবে না কিন্তু।
আমার পরিবারে, আমার ফ্যামিলিতে সব থেকে বেস্ট, সব থেকে ভালো জামাই ও ছিল।
হুম, বলেছো আমাকে এগুলো?
হ্যাঁ,
আমাকে বলেছো ওখানে অফিসে?
ওখানে আমি ওইটুকু সময় পাইনি।
টাইম পাওনি?
কেন আমি যখন আমরা আমরা আপনি তো আমায় টাইম দিয়েছেন, কিন্তু আমাদের বাড়ি আসতে বাচ্চা রেখে গেছি।
আমি আমি তোমার টাইম হ্যাঁ ফোনে বলতে পারতে, ফোনে বলতে পারতে।
হ্যাঁ, ফোন।
আমার বৌমা বললো একজন আমাকে ভালোবাসে, আমি তাকে নিয়ে ঘর করব, আমি তাকে বিয়ে করব।
আচ্ছা,
তা আমি তাকে বিয়ে করবা কেন, তোমার স্বামীকে নিয়েই থাকো, নিচে নিয়ে যাও। তখন ও বললো যে আমি নোংরা লোক নিয়ে ঘর করব না, আমার পয়সা দরকার, আমার বাড়ি দরকার, আমার গাড়ি দরকার,
হুম
ও স্বামী দরকার সেটা বলবে না।
আমার স্বামী দরকার, আমার স্বামী দরকার, আমার বন্ধু দরকার।
হুম
ও বলেছে স্বামীর মতো বন্ধু আমার দরকার, ও বলেছে। তখন ও বলেছে আর কেঁদেছে, কেঁদেছে আর বলেছে আমি তোমার, আমি তাহলে আমার ছেলেকে নিয়ে ঘর করো, ওখানে যাবো।
হুম হুম
তখন বললো আমি লোক নোংরা লোক নিয়ে ঘর করবো।
আচ্ছা, এটা কতদিন আগে বলেছে?
এই এক সপ্তাহ হয়েছে।
ছেড়ে দিও কম পয়সা তাতে আমি চালাতে পারবো, তাহলে তোমার কেন গাড়ি বাড়ি দরকার?
হুম,
ঠিক আছে, আমি পয়েন্ট নোট করি। তুমি যদি মনে করো যে আমার স্বামীর কম পয়সায় আমার ইয়ে দরকার নেই, কি সময় দিচ্ছে না, তার জন্য আমাকে আর একটা স্বামী ধরতে হবে, কেন তুমি শাশুড়িকে অফার করতে পারো? কোন বৌমা করতে পারে এই শাশুড়িকে এই কথাটা বলতে?
এসব কথা বলে
আপনার ওয়াইফের দোষও আমি মেনে নেবো না, আপনার দোষও মেনে নেবো না, সন্তানগুলোর জন্য আমি সবকিছু করতে পারি। এইবার আমার কথা হলো, আপনারা যে আপনাকে ঘর করার জন্য জোর করছি না আমি, এক ছাদের তলায় থাকুন, যদি তার ব্যবহার দিয়ে, তার কর্ম দিয়ে, তার মানে আননেসেসারি কথাবার্তা না বলে সেই তার ব্যবহার দিয়ে যদি কোনোদিন সম্পর্ক করতে পারে, সে তারই, তার কি বলবো, এটা তার কারিশমা। কিন্তু তোমাদের এই সংসারটা বাবলি মুখার্জি করাতে পারবে না, কারণ এই কারণে করাতে পারবে না, যদি যাদেরকে নিয়ে এসছো তাদেরকে যদি তুমি মান্যতা দিতে এক, তাহলে ভাবতাম, যার মাধ্যমে গেছে তাকেও যদি মান্যতা দিতে তাহলে ভাবতাম। তুমি কারো কথায় শুনবে না, তুমি তোমার কথায় তুমি সব সেরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তুমি যেহেতু উঠবে না বসবে না আমার কথায়, তাই আমি তোমার দায়িত্ব পালন নিতে, এই দায়িত্বটা নিতে পারবো না। আবেদন অনুযায়ী তোমার কাজ আমি কিন্তু কমপ্লিট করে দিয়ে যাচ্ছি। যদি ওনার তরফ থেকে আবেদন অনুযায়ী কোনো কাজ তোমার যদি ত্রুটি হয়ে থাকে, দায়িত্ব যদি সন্তানদের দায়িত্ব না পালন করে, তখন কিন্তু আমি কিন্তু আবার ওনাকে ধরবো এবং ওনাকে প্রতিবাদ করব এবং এই এইটা নিয়ে আমি আবার লড়বো সামাজিক।
হুম অবশ্যই একশো বার,
আমি কিন্তু সহজে আইনে যাই না, আমি তোমাকে আইনের পথে হাঁটতে পারবো।
একশো বার।
আইন হলো অনেক লং প্রসেস। সামাজিকভাবে আমি কেন করলাম, তুমি গেলে যেতে পারো, তোমাকে মানাও করবো না, আইনে যাবে তোমরা। কিন্তু আমি যদি কোনো কাজ করি, আমি আইনে আগে যাই না, আমি পুরো তথ্য সংগ্রহ করে তারপর আইনে যাই, যেখান থেকে আর বেরিয়ে আসার কোনো সুযোগ থাকে না। এবং খুব কম টাইমে তুমি একটা ন্যায় পেয়ে যাবে কোর্ট থেকে। সেই জায়গাটা সংগ্রহ করে উকিলবাবুকে, জজ সাহেবকে আমি হেল্প করতে পারি, ঠিক আছে? তো আমার কথা হলো কি, যে তুমি বলেছো আমাকে আবেদন অনুযায়ী যে আমার কোনো কিছু দিতে হবে না, আমি কাজ করি, আমার সন্তানদেরটাও দিলে হবে, ঠিক আছে? ওই বাড়ি থেকে আমাকে বের করে দিচ্ছে বারবার, আমার শাশুড়ি বলে বেরিয়ে যেতে, আমি যেন আমার মাথা গোঁজার ঠাঁইটা থাকে। আর যদি দ্বিতীয়, এটা হলো ফার্স্ট পয়েন্ট, এটা আবেদনে মৌখিকভাবে যেটা তুমি বলেছো, যদি একান্ত সংসার না হয় একটা কিছু দিয়ে থুয়ে আমাদেরকে ছেড়ে দেওয়া হোক, কারণ আমি এইগুলো বলি না বলে আমি লাস্টে বিপদ দোষী হয়ে যাই, তাই আজকে বলতে বাধ্য হচ্ছি যে এটাও তুমি বলেছো মৌখিকভাবে ফোনে, ওভার ফোনে, যদি একান্ত সংসার এই সংসার হবে না ম্যাডাম, যদি না হয় আপনি কালকে আসুন, এসে ছাটকাট করে দিন, এই কথাটা তুমি বলেছো।
হুম।
আমি তখন তোমাকে বলেছি আহা এটা তো হবে না, আবেদন অনুযায়ী আমি তোমার সংসার জোড়ার পক্ষে, আমি কখনো কিন্তু কারো ডিমান্ড মেটানোর জন্য আমি বাবলি মুখার্জি নই। অন্যান্য যাও, অন্যান্য জায়গায় যাও, কিন্তু আমি কিন্তু করতে পারবো না।